সবাইকে স্বাগতম জানাই। আমি ইন্দ্রজিৎ, আর আপনি দেখছেন KonthasilpiNext. আজকের আলোচনার বিষয় আরজিকর মেডিক্যাল কলেজে দুর্নীতির মামলায় সিবিআই কর্তৃক চার্জশিট পেশ এবং আদালতে তা গ্রহণ না করার পটভূমি। শুরু করা যাক আজকের প্রতিবেদন। সিবিআই ১২৫ পাতার চার্জশিট পেশ করেছে আরজিকর মেডিক্যাল কলেজের দুর্নীতি মামলায়, কিন্তু আদালত তা গ্রহণ করেনি। এর প্রধান কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদন এখনও আসেনি। আদালত জানিয়েছে, রাজ্য সরকারের অনুমোদন ছাড়া চার্জশিট গৃহীত হতে পারে না এবং এই পরিস্থিতিতে চার্জশিটের পরবর্তী সিদ্ধান্ত মুলতুবি রাখা হয়েছে। আরজিকর মেডিক্যাল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনার পর সন্দীপ ঘোষসহ কয়েকজনকে অভিযুক্ত করা হয়েছে। এই হত্যাকাণ্ডের পর রাজ্য পুলিশ প্রথমে তদন্ত শুরু করলেও পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। হত্যাকাণ্ডের তদন্তের পাশাপাশি হাসপাতালের দুর্নীতি নিয়েও সিবিআই তদন্ত করছে। সিবিআই চার্জশিটে দাবি করেছে, সন্দীপ ঘোষ ও তার সহযোগীদের নেতৃত্বে আরজিকর মেডিকেলে টেন্ডার দুর্নীতি এবং বেআইনি আর্থিক লেনদেন হয়েছে। বিশেষত স্কিল ল্যাব তৈরির টেন্ডার নিয়েও অভিযোগ উঠেছে, যেখানে বিপুল অঙ্কের টাকা সঠিকভাবে ব্যয় হয়নি। আরজিকর মেডিক্যাল কলেজে সম্প্রতি সিবিআই কর্তৃক একটি চার্জশিট পেশ করা হয়, যেখানে সন্দীপ ঘোষ সহ ৫ জনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। সিবিআইয়ের চার্জশিটে বলা হয়েছে যে এই দুর্নীতির সঙ্গে সন্দীপ ঘোষের নেতৃত্বে একাধিক কর্মকর্তার নাম জড়িত। এছাড়া আরজিকর মেডিক্যাল কলেজের স্কিল ল্যাব প্রকল্প নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ করা হচ্ছে যে সন্দীপ ঘোষ নিজের ঘনিষ্ঠ সংস্থাকে বেআইনিভাবে টেন্ডার বরাদ্দ করেছিলেন এবং কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। সিবিআই এখন তদন্ত করছে এবং এর সঙ্গে আরও অনেক আর্থিক অনিয়মের বিষয়ে অনুসন্ধান চলছে। এই ঘটনায় সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডে, বিপ্লব সিংহ এবং সুমন হাজরা সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা চলছে এবং আরজিকর মেডিকেলে স্কিল ল্যাব তৈরির প্রকল্পে দুর্নীতির অভিযোগ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ২০২০ সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকার চিকিৎসকদের প্রশিক্ষণের জন্য স্কিল ল্যাব তৈরির পরিকল্পনা করে। কিন্তু অভিযোগ উঠেছে যে সন্দীপ ঘোষ তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বন্ধু বিপ্লব সিংহ এর সংস্থাকে এই প্রকল্পের বরাত দেন। বিপ্লব সিংহের সংস্থার মাধ্যমে ৩ কোটি টাকার একটি বরাত পায়। কিন্তু ডায়মন্ড হারবার হাসপাতালে স্কিল ল্যাব তৈরি করতে যেখানে খরচ হয়েছিল ৬১ লাখ টাকা, সেখানে আরজিকর মেডিকেলে এর খরচ চলে যায় ৩ কোটি টাকায়। কেন এত বেশি টাকা খরচ করা হলো, এই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। সিবিআই তদন্ত করছে এই বিষয়ে। সিবিআই এই টেন্ডার বরাদ্দের মাধ্যমে সন্দীপ ঘোষের একাধিক অনৈতিক কর্মকাণ্ডের প্রমাণ পাওয়ার চেষ্টা করছে।
তাদের ধারণা, এই দুর্নীতির কিছু অংশ হয়তো সন্দীপ ঘোষের নিজের পকেটে চলে গেছে। সিবিআই ইতোমধ্যে বিপ্লব সিংহ, সন্দীপ ঘোষ ও অন্য অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তারা খতিয়ে দেখছে কিভাবে নিয়ম কানুনের তোয়াক্কা না করে এই টেন্ডার দেওয়া হয়েছিল এবং এর মাধ্যমে কিভাবে অবৈধ লেনদেন করা হয়েছে। আরজিকর মেডিকেলে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ড ঘটে। রাজ্য পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছিল। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তের দায়িত্ব নেয়। সিবিআই তদন্তের ফলস্বরূপ সন্দীপ ঘোষ, যিনি ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ছিলেন, তাকে গ্রেফতার করা হয়। পাশাপাশি তার ঘনিষ্ঠ চিকিৎসক আশিস পাণ্ডেকেও গ্রেফতার করা হয়। সিবিআই এই হত্যাকাণ্ডের পেছনে আরও গভীর দুর্নীতির যোগ খুঁজে পেয়েছে। এই হত্যাকাণ্ড এবং দুর্নীতির তদন্তে সিবিআই আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছে এবং এটি আরও বড় ধরনের দুর্নীতি ও অপরাধের পেছনে কুকীর্তি রয়েছে। এখনও তদন্ত চলছে এবং আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও।